আজকের ভিডিওতে আমরা কথা বলবো একটা খুব কমন সমস্যা নিয়ে, ঢুকে যাওয়া গাল বা হলো চিক্স। অনেক মানুষ এই সমস্যার মধ্যে আছে। আর ঢুকে যাওয়া গাল এমন একটা জিনিস যার মানুষের কথা শুনতে হয়। এর গাল ভেতরে ঢুকে গেছে, দেখতে বয়স্ক মনে হয়। তাই আপনার যদি ওভারঅল বডি ভালো থাকে আর গাল ভেতরে ঢুকে থাকে, তাহলে আপনাকে একদম ভালো লাগে না। তাই আমাদের মুখের আকর্ষণীয়তা অনেকটাই আমাদের গালের উপর নির্ভর করে। আপনারা অনেকেই লক্ষ্য করেছেন, যাদের গাল ফুলে থাকে তাদের মুখ দেখতে অনেক সুন্দর লাগে। সো আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো এক্সারসাইজ, ডায়েট আর ন্যাচারাল রেমেডির মাধ্যমে ঢুকে যাওয়া গাল মাত্র কিছুদিনেই ভরাট কিভাবে করবেন। তো ভিডিওটা দেরি না করে শুরু করা যাক। আপনাকে প্রথমেই জানতে হবে গাল কেন ভেতরে ঢুকে যায়। শরীরে অতিরিক্ত ওজন কমে গেলে, আপনার শরীরে যদি চর্বি না থাকে বা হেলদি ফ্যাট না থাকে, তাহলে আপনার গাল ভেতরে ঢুকে যেতে পারে। তারপরে হলো পর্যাপ্ত পরিমাণে ঘুম না হলে, আপনাকে মিনিমাম 7 থেকে 8 ঘন্টা ঘুমোতে হবে। শরীরে পানির অভাব, আপনি যদি পর্যাপ্ত পরিমাণ পানি পান না করেন তাহলে আপনার গাল ভেতরে ঢুকে যায়। তাই আপনাকে প্রতিদিন 2 থেকে 3 লিটার পানি পান করতে হবে। তারপরে যে কারণে হতে পারে ভিটামিন ঘাটতি, বিশেষ করে বি কমপ্লেক্স, ভিটামিন সি। তারপরে অতিরিক্ত স্ট্রেস, আপনি যদি অতিরিক্ত চিন্তা করেন তাহলে সেই কারণেও হতে পারে। তারপর আসি ডায়েটে। আপনার ঢুকে যাওয়া গাল ভরাট করতে হলে আপনাকে অবশ্যই ডায়েটে ফোকাস করতে হবে। আপনি যদি ঠিক খাবার না খান তাহলে কোনোদিন আপনি গাল ফোলাতে পারবেন না। পর্যাপ্ত প্রোটিন, কারণ পর্যাপ্ত প্রোটিন নিলে আমাদের শরীরে মাংসপেশির বৃদ্ধি হয়, যা আপনাকে গাল ভরাট করতে সাহায্য করবে। তো দেখা যাক কি কি খাবারে হাই প্রোটিন সমৃদ্ধ। যেমন ডিম। ডিম একটি প্রোটিনের ভালো উৎস, তাই আপনি চাইলে দিনে 3 থেকে 4টি সিদ্ধ ডিম নিতে পারেন। তারপরে মাছ, ডাল এবং মুরগি, এগুলিতে প্রচুর পরিমাণে হাই প্রোটিন থাকে, যা আপনার ওজন বৃদ্ধি এবং শরীরকে মজবুত করতে সাহায্য করবে। তারপরে সবচেয়ে ইম্পর্টেন্ট টিপস হলো হেলদি ফ্যাট, কারণ আপনার গাল ঢুকে যাওয়ার আসল কারণ হলো ফ্যাট না থাকা। তাই আপনি যদি হেলদি ফ্যাট নেন তাহলে কম সময়ে আপনার গাল ভরাট হতে থাকবে। তাহলে জেনে নেওয়া যাক কোন কোন খাবারে হেলদি ফ্যাট আছে। ড্রাই ফ্রুটে যেমন বাদাম, কাজু, আখরোট, অ্যাভোকাডো এবং অলিভ অয়েল। তারপর হলো ভিটামিন সি এবং কোলাজেন সমৃদ্ধ খাবার, কলা, কমলা, লেবু, স্ট্রবেরি। যেসব খাবার এড়িয়ে চলবেন, অতিরিক্ত চা, কফি বা ফাস্ট food এড়িয়ে চলুন। এবার বলি কিছু ফেস এক্সারসাইজ, যা প্রতিদিন 5 থেকে 10 মিনিট করলে গালের মাংসপেশি টোন্ড হবে, ফ্যাট সঠিকভাবে জমবে আর চেহারায় আসবে ন্যাচারাল ফিলিং। প্রথমেই হলো চিক লিফট এক্সারসাইজ। হাসি দিয়ে গাল উপরে টেনে ধরুন, 5 সেকেন্ড ধরে রাখুন, 10 বার করুন। তারপরে 2 নম্বর এক্সারসাইজ, এয়ার বেলুন এক্সারসাইজ। মুখে বাতাস ভরে ফুলিয়ে রাখুন, 10 সেকেন্ড ধরে রেখে ছাড়ুন। আর সবার শেষে 3 নম্বর exercise, chewing gum trick. Sugar free gum চিবালে মুখের মাংসপেশি অ্যাক্টিভ থাকে।
আর সবশেষে কিছু ন্যাচারাল টিপস জেনে নিন। আপনার বাড়িতে যদি অ্যালোভেরা জেল থাকে, তাহলে তা দিয়ে মুখে মাসাজ করলে স্কিন টাইট হয়। আর সবথেকে বড় ভুল, যেই কারণে অল্প বয়সে গাল ভেতরে ঢুকে যায়, হস্তমৈথুন বা masterbet করা। এটি আপনাকে ছাড়তেই হবে। এটি যদি আপনি নিয়মিত করেন, তাহলে আপনার গাল কোনোদিন ঠিক হবে না এবং আপনার মুখের সৌন্দর্য বৃদ্ধি করতে পারবেন না। সো ফ্রেন্ডস, এখনও যদি আমাদের ভিডিওটি আপনি দেখে থাকেন, তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের ভিডিওটি এইটুকুই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।